Haribol wrestling folks, this Harinani here এবং আপনারা দেখছেন HariVerse Wrestling। তো বন্ধুরা, ফিরে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রেসলিং জগতের সবচেয়ে ওয়াইল্ডেস্ট নিউজ স্টোরিজ এবং রুমার্স যা আপনাদের জানা প্রয়োজন। এর মধ্যে থাকছে রেসলাররা কি Jade Cargill-কে নিয়ে চিন্তিত, Stephanie Vaquer কি তার WWE Women's Championship ছেড়ে দিচ্ছেন, Kevin Owens-এর জন্য একটি দুঃখজনক আপডেট, Mustafa Ali-র একটি মারাত্মক ইনজুরি, AEW-র একজন স্টারকে রস্টার থেকে বাদ দেওয়া হয়েছে, 27 বছরের ভেটারান একজন রেসলার অবসর নিলেন এবং ক্রিস বের জন্য আমাদের প্রার্থনা। আরও অনেক কিছু থাকছে আজকের ভিডিওতে, তাই প্রতিদিনের রেসলিং ভিডিওস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি ক্লিক করুন এবং আমাদের এক্সক্লুসিভ কন্টেন্টের জন্য ফেসবুকে আমাদের ফলো করুন। তাহলে শুরু করা যাক। আজকের প্রথম স্টোরি হলো রেসলাররা কি Jade Cargill নিয়ে চিন্তিত? 1 নভেম্বর 2025 থেকে বেলটি ধরে রাখা সত্ত্বেও কেন Jade Cargill এখনও তার WWE Women's Championship defend করেননি? সম্প্রতি ফাইটফুল সিলেক্টের শন রস স্যাপ মন্তব্য করেছেন যে কার্গিলের বিপক্ষে ম্যাচের পর বি ফ্যাব মেশিন এবং টিফিনি স্ট্যাটন চোট পেয়েছেন। যদিও এটা পরিষ্কার নয় যে এই ইনজুরিগুলো কি সরাসরি জেডের কোনো ভুলের কারণে হয়েছে কিনা, তবে WWE locker রুমে এটি নিয়ে বেশ আলোচনা চলছে। এমন একজন রেসলারের কাছে ওমেন চ্যাম্পিয়নশিপ থাকা যিনি প্রতিপক্ষকে ইনজুরি করার প্রবণতা রাখেন, বিষয়টি বেশ উদ্বেগজনক। যদিও কার্গিলকে অফিসিয়ালি দায়ী করা হয়নি, তবে অনেকের মতে এই ইনজুরিগুলোর সাথে তার যোগসূত্র থাকতে পারে। অনেকেই প্রশ্ন তুলছেন যে স্ম্যাকডাউনের টপ টাইটেলটি কি কার্গিলকে দিয়ে WWE খুব তাড়াহুড়ো করে ফেললো? এমনকি জর্ডান গ্রেসও তাকে খোঁচা দিয়ে বলেছেন যে 75 দিন হয়ে গেল কিন্তু জিরো টাইটেল ডিফেন্স, WWE-কে খুব দ্রুত এই সমস্যার সমাধান করতে হবে। এবং এর পরের খবর Stephanie Vaquer-কে নিয়ে, তার অ্যাঙ্কেল ইনজুরির কারণে কি তাকে ওমেন্স ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ছেড়ে দিতে হবে? ফাইটফুল সিলেক্টের মতে গত সপ্তাহ পর্যন্ত টাইটেল ছেড়ে দেওয়ার কোনো পরিকল্পনাই ছিল না। বর্তমানে রকেল রড্রিগেজের সাথে তার একটি বড় ফিউড বা অ্যাঙ্গেল তৈরির পরিকল্পনা চলছে। স্টেফানি বর্তমানে একটি ওয়াকিং বুট ব্যবহার করছেন, যদিও তাকে কন্ট্রাক্টের জন্য ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে, তবে এই অবস্থায় রেসলিং করাটা বেশ ঝুঁকিপূর্ণ। আগে নিয়ম ছিল 30 দিনের মধ্যে টাইটেল ডিফেন্ড না করলে চ্যাম্পিয়নশিপ কেড়ে নেওয়া হতো, কিন্তু ব্রক লেসনার বা রোমান রেইন্সের পর সেই নিয়ম এখন আর আগের মতো নেই। থার্ড, কেভিন ওয়েন্সকে নিয়ে একটি দুঃখজনক আপডেট। ঘাড়ের সার্জারির পর তিনি কবে ফিরবেন তা নিয়ে ভক্তদের মনে অনেক প্রশ্ন। ফাইটফুল সিলেক্টের রিপোর্ট অনুযায়ী WWE-র কাছে বর্তমানে কেউ এর ফেরার কোনো নির্দিষ্ট সময় বা পরিকল্পনা নেই। গুঞ্জনে শোনা যাচ্ছিল যে তার ইনজুরি এতটাই গুরুতর যে তিনি হয়তো আর নাও ফিরতে পারেন, তবে তিনি ধীরে ধীরে সুস্থ হচ্ছেন এবং WWE আপাতত তাকে নিয়ে কোনো ক্রিয়েটিভ প্ল্যানস রাখছে না, যাতে তিনি পুরোপুরি সেরে ওঠার সময় পান। রয়্যাল রাম্বলে তার ফেরার সম্ভাবনা খুবই কম।
অ্যান্ড 4, Mustafa আলীর একটি মারাত্মক ইনজুরি। টিএনএ জেনেসিস পেপার ভিউতে এলআইএসকে হারানোর পর মুস্তাফা আলী তার পায়ের বুড়ো আঙ্গুলের একটি ভয়ঙ্কর ইনজুরির ছবি টুইট করেছেন। ছবিটি বেশ বিভৎস হওয়ার কারণে আমরা তা সেন্সর করে দিচ্ছি। আমরা তার দ্রুত সুস্থতা কামনা করি। 5, Jim Ross and Devon Dudley. Jim Ross এবং ডিভন ডাডলির মধ্যকার ঝামেলা চলছেই। ডিভন অভিযোগ করেছিলেন যে জেআর অতীতে তাকে নিয়ে বর্ণবাদী মন্তব্য করেছিলেন। জেআর তার পডকাস্টে এটি অস্বীকার করেছেন এবং বলেছেন তিনি বর্ণবাদী নন, তিনি ব্যক্তিগতভাবে ডিভনের সাথে কথা বলতে চান। তবে ডিভন জানিয়েছেন তিনি কোনো ক্যামেরার সামনে বা ভিড়ের মধ্যে কথা বলতে চান না, বরং ব্যক্তিগতভাবে বিষয়টি মিটিয়ে নিতে চান। 6, Powerhouse Hobbs. AEW এর শক্তিশালী রেসলার পাওয়ার হাউস হবস আর সেই কোম্পানিতে নেই। AEW এর ওয়েবসাইট থেকে তার নাম সরিয়ে ফেলা হয়েছে। গুঞ্জন রয়েছে যে তিনি খুব শীঘ্রই WWE-তে যোগ দিতে পারেন, তবে WWE হয়তো তাকে ডেবিউ করানোর আগে সঠিক কোনো স্টোরি লাইনের জন্য অপেক্ষা করবে। And 7, locker room reaction. AEW থেকে রেসলাররা WWE-তে আসলে লকার রুমের প্রতিক্রিয়া কেমন হয়? সন্দ্র সেপ জানান, অনেক রেসলার তাদের নিজেদের পজিশন নিয়ে চিন্তিত থাকেন। তবে শুধু হবস নয়, শোনা যাচ্ছে ক্রিস জেরিকো হয়তো রয়্যাল রাম্বলের মাধ্যমে ফিরতে পারেন। And 8, Fandango retires. গত রাতে টিএনএ জেনেসিসে একটি যুগের অবসান হলো। ফান্ডাঙ্গো জনি ড্যাঙ্গো কার্টিস তার 27 বছরের দীর্ঘ কেরিয়ারের ইতি টেনেছেন। তিনি তার শেষ ম্যাচে এডি এডওয়ার্ডস এর কাছে হেরে যান এবং ভক্ত, ফ্যান্স ও সহকর্মীদের কাছ থেকে আবেগঘন বিদায় পান। 9, ক্রিস বের জন্য আমাদের প্রার্থনা। টিএনএ রেসলার ক্রিস বে তার ইনজুরি নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি আবেগঘন পোস্ট শেয়ার করেছেন। তিনি জানিয়েছেন যে অন্যদের ভালো করতে দেখে এবং নিজে বিছানায় থেকে উঠতে না পেরে তিনি কান্নায় ভেঙে পড়েছিলেন। তবে তিনি হার মানতে রাজি নন এবং সুস্থ হয়ে রিংয়ে ফেরার চেষ্টা চালিয়ে যেতে চান। Now 10, Cody Rhodes bloody shirt auction. সবশেষে ডাব্লিউডাব্লিউইর আর কি বাকি আছে যে তারা বিক্রি করবে না? তারা এখন কোডি রোডসের সে রক্তাক্ত শার্টটি নিলামে তুলেছে, যা তিনি গত বছরের এলিমিনেশন চেম্বারে পরেছিলেন। সে রাতে জন সিনা হিল টার্ন করেছিলেন এবং কোডিকে রক্তাক্ত করেছিলেন। এই শার্ট এবং স্যুটটির বর্তমান ডাক উঠেছে $30,000। আপনার কি মনে হয় এই শার্টটির দাম কি সত্যি $30,000 হওয়া উচিত? আমাদের কমেন্ট করে জানান। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের রেসলিং ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। Have a good day.